বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা জমির নামজারি সম্বন্ধে যারা বোঝেন না, নামজারিটা হচ্ছে আপনি যদি কোনো ব্যক্তির নিকট হইতে জমি ক্রয় করেন, তাহলে পরে জমি ক্রয় করার ক্ষেত্রে, ক্রয় করার পর যখন আপনার ক্রয় হয়ে যাবে রেজিস্ট্রি অফিসে, তখন আপনি ওই জমিনের সার্টিফাইড কপি অথবা নকল যাকে বলা হয়, ওই নকলটা আপনারা রেজিস্ট্রি অফিস থেকে সংগ্রহ করবেন। এবং সংগ্রহ করার পর আপনি যদি মনে করেন যে বলে আমি খারিজ করব, তাহলে পরে আপনি এসিল্যান্ড অফিসে, নিকটতম সরকারি প্রতিষ্ঠান এসিল্যান্ড অফিসে গিয়ে এসিল্যান্ড মহোদয়ের নিকট হইতে আপনি জমিটা খারিজ করিয়ে নিতে পারবেন। তো খারিজ করে নিতে গিয়ে আপনাকে 1170 টাকা সরকারি ফি দিতে হবে। যদি আপনার 1 শতাংশ জমি হয়, তবুও আপনাকে 1170 টাকা দিতে হবে, অথবা যদি 1 একর হয় তবুও 1170 টাকা, অথবা যদি 100 বিঘা হয় তাহলেও পরেও আপনার ওই টাকার মধ্যে আপনি একসঙ্গেই করিয়ে নিতে পারবেন। যদি আপনার দাগ, খতিয়ান, প্লট এবং আপনার নামে হয়ে থাকে, তখন আপনি আবেদন করবেন 1170 টাকা দিয়ে। সরকারি অফিসে 1170 টাকা দিয়ে আবেদন করলে তখন আপনার আবেদনের 1170 টাকার একটা প্রাথমিক পর্যায়ে আপনাকে রসিদ দিবে এবং ওই রসিদের বিনিময়ে যার কাছ থেকে আপনি জমিটা খারিজ করে নেবেন তাদের কাছে নোটিশ সার্ভ হবে। নোটিশ সার্ভ হওয়ার পর দুইজনেই আসবে। আসার পরে দুইজনাকেই ডাকবে। যদি ও না আসে তাহলে নির্দিষ্ট সময় 1 মাস সময় থাকবে। 1 মাসের মধ্যে না আসলে আপনার কাগজপাতি দেখে এসিল্যান্ড সাহেব আপনাকে আপনার নামটা জারি করে দিবে। অর্থাৎ জারি করে দিবে বলতে, নাম জারি করা বলতেই আপনি যার কাছ থেকে নিয়েছেন তার নামটা বাতিল হয়ে যায়, আপনার নাম ওই রেজিস্টারের মধ্যে বেষ্টিত হবে। আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণের নিকট জমি খুবই প্রিয়, কিন্তু আইন কানুন সম্পর্কে মানুষের জ্ঞান খুবই কম। জমি সংক্রান্ত ব্যাপারে আইন কানুন সম্বন্ধে মানুষের জ্ঞান খুবই সীমিত। কেননা এই আইন কানুন যদি আপনি না জেনে জমি ক্রয় করেন, তাহলে পরে হয়তো আপনাকে আইন আদালতে গিয়ে কেস করতে হবে এবং ঝামেলার মামলা মোকদ্দমাও হতে পারে আপনার, যদি আপনার সঠিকভাবে দাগ নিরূপণ না করেন, খতিয়ান নম্বর না বসান, যদি আপনার খারিজ খতিয়ানের কোনো ত্রুটি থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই জেনে নেবেন যে আমার দলিলটার মধ্যে ত্রুটি হয়েছে এবং এটা খারিজ করতেও আপনার খুবই বিপদে পড়তে হবে, আর আপনার খারিজটাও তখন বাতিল হয়ে যাবে। আর ওই টাকাটা যে দিলেন, ওই খারিজটা বাতিল হয়ে 1170 টাকা পুনরায় আপনাকে আবার যদি খারিজ করতে চান সঠিকভাবে, এলে যদি ঠিক থাকে তাহলে পরে 1170 টাকা আবার জমা দিতে হবে সরকারি ভূমি অফিসে। দিয়ে আপনাকে নামজারি, নামজারি বলতেই অর্থাৎ যার কাছ থেকে নিলেন তার নাম ছিল, তার নাম থেকে আপনার নামে হয়ে যাবে। তখন তহসিল অফিসে আপনার নামটা খারিজ হয়ে গেল। তখন মানুষ গেলেও বুঝতে পারবে না জমিটা খারিজ হয়েছে। এই জমিটা যদি অন্যত্র কোনো সময় আপনি বিক্রি করতে চান তাহলে আপনার জন্য খুবই সহজ হবে এবং যার নিকট হইতে ক্রয় করবেন সে যেন বর্তমান হাল থেকে শুরু করিয়া এবং পূর্বের যে খাজনাগুলো আছে, এটা সরকারি কর, অর্থাৎ কর বলতে খাজনা যেটাকে বলা হয়, দাখিলা যেটাকে বলা হয় বাংলা ভাষায়, ব্রিটিশ আমল থেকেই চলে আসছে দাখিলা, অর্থাৎ টাকার রসিদ যেটা। তাহলে পরে আপনার ওই টাকাটা যেদিন থেকেই সে দিল এবং বর্তমান ডেট পর্যন্ত আপনার আর কোনো খাজনা দেওয়া লাগবে না। আপনি করার পর তারপর এক বছর পর গিয়ে আপনি এক বছরের খাজনা দিবেন, আনুপাতিক হারে যে যেমন খাজনা দেয়, সামান্য খাজনা যত আছে সেই হিসেবে আপনি খাজনা পরিশোধ করবেন। এই বলে আমি শেষ করছি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, রাখো।
আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।